20-22 মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। 2022 সালে নিয়োগ হওয়া 11,765-র প্যানেল কি রিপ্যানেল হবে, সেই মামলাটির শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 7 থেকে অনারেবল জাস্টিস PS Narasimha স্যারেরা এই D.El.Ed 20-22-এর মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন 27 নম্বর সিরিয়ালে। 27.1 থেকে শুরু করে 3 নম্বর, অর্থাৎ টোটাল 3টি মামলার শুনানি প্রক্রিয়া একসঙ্গে করেছেন। যে মামলার পিটিশন রয়েছে সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়কের যে মামলা, সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ MA অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে এবং বিভিন্ন ক্যান্ডিডেটরা, অর্থাৎ এই D.El.Ed 20-22 ক্যান্ডিডেটেরা তারা নতুনভাবে 3টি কন্টেম্প অ্যাপ্লিকেশান, সেই 3টি শুনানি প্রক্রিয়া থেকে আজ কী কী উঠে এলো, অনারেবল জাস্টিস মহাশয় তারা কী কী মন্তব্য করেছেন, শুনানি প্রক্রিয়া বিস্তারিত ব্যাখ্যা থাকবে এবং রেসপন্ডেন্ট এবং পিটিশনার উভয় পক্ষ থেকে কী কী মন্তব্য রাখা হয়েছে, কী কী সাবমিশন করা হলো, বিস্তারিত ব্যাখ্যা বিস্তারিত জেনে নেব আমরা। তো শুনানির একদম শুরুতেই রেসপন্ডেন্ট তথা রাজ্যের পক্ষ থেকে এই মুহূর্তে জানানো হয় বা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়, my lord, আমরা একটা শর্ট পাস ওভার চাইছি, অর্থাৎ এই মামলাটিকে যাতে করে আজকে শুনানি করানো না হয় তার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। কোনো কারণবশত এই মামলাটিকে তারা আজ শুনানি করাতে চাইলেন না প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ D.El.Ed 20-22-দের পক্ষ থেকে PS Patwalia sir এবং অন্যদিকে মীনাক্ষী অরোরা ম্যাম তারা আজ রিপ্রেজেন্ট করেছেন। তো প্রথমে PS Patwalia sir তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান যে my lord, এখানে যে বিষয়বস্তুটা রয়েছে, এখানে আমরা কয়েকটা আইএ ফাইলের পরিপ্রেক্ষিতে, এখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে এখানে মামলাটি শুনানি প্রক্রিয়া হচ্ছে এবং এখানে 11,000 অর অর্থাৎ 11,765-র যে recruitment প্রসেস, সেই সূত্র ধরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মুহূর্তে কী জানাতে চাইছে, অর্থাৎ এই মামলার বিষয়বস্তুটা কী তা তিনি বোঝানোর চেষ্টা করেন। তিনি জানান এই যে টোটাল 11,000 ভ্যাকেন্সি, টোটালটাকে ক্যাটেগরি ওয়াইজ ডিস্ট্রিবিউশন করা রয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটেগরির বিভিন্ন মিডিয়াম অল সমস্তটা তার ক্যাটেগরি ওয়াইজ ডিস্ট্রিবিউশন করে দেওয়ার ফলে এই মুহূর্তে D.El.Ed 20-22 ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট করার মতো ভ্যাকেন্সি তারা জানাতে চাইছে যে তাদের হাতে আর নেই। এখানে টোটাল 4টি মিডিয়াম, বেঙ্গলি, নেপালি, উর্দু, হিন্দি, এরকম বিভিন্ন 4টি মিডিয়ামে টিচার নিয়োগের জন্য ভ্যাকেন্সি এখানে ডিক্লেয়ার করা ছিল 11,765 recruitment প্রসেসে। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি প্রশ্ন করেন, PS Narasimha sir তিনি প্রশ্ন করেন যে আপনাদের সিনিয়র লয়ার কে রয়েছেন, অর্থাৎ রেসপন্ডেন্ট অর্থাৎ পর্ষদের লয়ার কে রয়েছেন। তো জুনিয়র লয়ার তিনি জানান যে জয়দীপ গুপ্ত মহাশয় তিনি কথা বলছেন, তিনি রিপ্রেজেন্ট করছেন এই মামলাটি। তো তিনি আজ উপস্থিত না থাকার কারণে এই মামলাটি পর্ষদের পক্ষ থেকে তারা কিন্তু শর্ট পাস ওভার চায় বা আজকে যাতে শুনানি না করানো যায় তার জন্য তারা প্রেয়ার জানায়। তো বিচারপতি তিনি জানান যে ঠিক আছে, এই বিষয়টার ক্লারিফিকেশনের প্রয়োজন রয়েছে, সিনিয়র অ্যাডভোকেট তিনি তার থেকে ক্ল্যারিফিকেশনের দরকার রয়েছে, অ্যাকচুয়াল তারা কী স্ট্যান্ড পয়েন্ট বা তারা কী করতে চাইছে সে বিষয়টা তাদের পক্ষ থেকে বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে বোর্ডের তরফ থেকে এখানে সমগ্র বিষয়টা রেস্ট্রেইন করার প্রয়োজনীয়তা রয়েছে। তো PS Patwalia sir তিনি জানান যে ওরা যদি এই বিষয়টাকে কার্যকরী না করে তার ফলে আমরা এই বিষয়টাকে কন্টেম্প অ্যাপ্লিকেশন করেছি, টোটাল 3টি কন্টেম্প ফাইল ইতিমধ্যেই আমরা সাবমিট করেছি। তিনি আরও জানান যে কন্টেম্প করা হয়েছে আপনাদের জাজমেন্টটাকে তারা কমপ্লাই করেনি, অর্থাৎ ইতিপূর্বে যে অন্য বেঞ্চ থেকে জাজমেন্ট এসেছিলো সেটাকে তারা কমপ্লাই করেনি, তার জন্যই কন্টেম্পট হয়েছে।
জাস্টিস মহাশয় তিনি PS Patiala স্যারকে বলেন যে আপনাদের জন্য তো রেমেডি আছেই, অর্থাৎ এমন কিছু ব্যবস্থা হয়তো হলেও হতে পারে যে D.El.Ed 20-22 ক্যান্ডিডেটদের তাদের চাকরির কোনো রেমেডি, তার কথা জানালেন বিচারপতি। তো আজ পর্ষদের আইনজীবী জয়দীপ গুপ্ত তিনি আজ উপস্থিত না থাকার কারণে এই D.El.Ed 20-22-এর মামলাটির শুনানি প্রক্রিয়া হলো না, বিস্তারিত শুনানি হয়নি তার জুনিয়র লয়ার উপস্থিত থাকার কারণে। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল স্ট্যাটাস পরিবর্তন ঘটানো হয়েছে। চলুন কী কী স্ট্যাটাস রয়েছে চলুন আমরা দেখে নিই। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে D.El.Ed-এর আজকের যে 20-22-এর মামলা কোর্ট নাম্বার 7 থেকে অনারেবল জাস্টিস PS Narasimha sir এটা তারা শুনানি করিয়েছেন এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই D.El.Ed-এর 20-22-এর মামলাটি 27 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক, এবং তার সঙ্গে 27.1 করে 2 3 এভাবে কিন্তু টোটাল 4টি মামলা একসঙ্গে কানেক্টেড ছিল। তার সমস্ত অল ডায়েরি নাম্বার এখানে আমরা দেখে নিতে পারছি। তো মামলাগুলো নিচেরগুলো মোটামুটি সব কন্টেম মামলা এবং এই মামলার স্ট্যাটাসের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন 27 নম্বরে পাস ওভার করে দেওয়া হয়েছে, অর্থাৎ আজ কিন্তু আর বিস্তারিত শুনানি হলো না, অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি করাতে পারলেন না, তার ফলে মামলাটিকে পাস ওভার হয়ে গেল। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট কোনো একটা দিন নির্ধারণ করে দেবেন জাস্টিস মহাশয়, তারপরে D.El.Ed 20-22 ক্যান্ডিডেটদের ভাগ্য নির্ধারণ করবেন জাস্টিস মহাশয়রা। তো তখন তারপর থেকে এই প্যানেল বা এই সংক্রান্ত বিষয় কী কী আপডেট আসে বা এই অর্ডারের মধ্যে কিছু উল্লেখ করেন কি না বিষয়বস্তুটা, সমগ্র বিষয়টা নিয়ে পরবর্তীতে আপডেট এলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।